আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল মা মেয়ে ঘুম থেকে উঠে গেলাম, স্কুল আছে তাই। তো বেবিটা এক্সাইটেড স্কুলে যাওয়ার জন্য। তো চলুন,
কারণ এটা আমার নতুন স্কুল,
কারণ এটা আমার নতুন স্কুল, মজা হতে চলেছে।
আর মজা হতে চলেছে।
বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে মা মেয়ে। তো বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কি খুশি স্কুলে যেতে পেরে। তো সকাল সকাল কত ছোট্ট ছোট্ট বাচ্চারা এসেছে ক্লাস করতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি তাকে ঢুকিয়ে দিয়ে একটু হাঁটছিলাম। বাসায় চলে আসলাম। তো যাওয়ার আগেই এই মুরগিটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। দুষ্টু বাচ্চাটা বলেছে আজকে তার জন্য একটু পোলাও করতে। তো চিকেন আর হচ্ছে পোলাও, এটাই হচ্ছে আজকের মেনু থাকবে। গাছে পানি দিয়ে দিব হালকা করে, পানি আছে ভেজা ভেজা, কালকে তো হচ্ছে রোদ উঠেনি তেমন একটা। আর কি অবস্থা, কি জোরে বাইক চালাচ্ছে। মুরগিটা বসিয়ে দিলাম, একটু বড় মুরগি তো হয়তো সেদ্ধ হতে সময় লাগবে। হঠাৎ করে মনে পড়লো একটু ইলিশ মাছ ভাজা করে নিই, ইলিশ মাছটা নামিয়ে নিলাম। আর এই সাইডে পোলাওটাও বসিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। এই মুরগিগুলো মানে বড় রাতা মুরগিগুলোর মধ্যে আলু দিলে, নতুন আলু বিশেষ করে আমার খুব ভালো লাগে। আর এই সাইডে হচ্ছে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে দেখেন দুষ্টু বাচ্চাটাকে, কলিজা একটা বাচ্চা হয়েছে মেয়েটা, ট্যাব দেখছে চুপচাপ বসে। এত লক্ষ্মী একটা বেবি আমার, তাই না? ইলিশ মাছ ভাজা হয়ে গেল। আর এই সাইডে মুরগিটাও রান্না হয়ে গেল, আর পোলাওটাও রান্না শেষ। আলহামদুলিল্লাহ আজকের মতো রান্না বান্না শেষ।
সাবাহাত বাচ্চাটাকে নিয়ে হচ্ছে একটু বাইরে গেলাম, একটু মুদি কিছু টুকটাক কেনাকাটা করতে হবে। তো হঠাৎ করে দেখলাম বাইরে স্ট্রিট ফুড, এটা দেখে তো আমাদের মা মেয়ের লোভ সামলানোই দায়। আর এই যে দুষ্টু বাচ্চাটা দেখেন ঘুমে তার চোখ ফেটে যাচ্ছে। স্কুল করে আসার পরে তাকে একটু ঘুমাতে বললেও সে দুপুরে একটু ঘুমায় না। তো যাই হোক, সুইট কর্ন খাচ্ছে মজা করে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বাচ্চাটা আগে তো বলতেই পারতো না খাওয়ার কথা, আর এখন সে টুকটাক বলতেই পারে। যাক, তার সুইট কর্ন খেতে খেতে আমি আবার একটু গরম ধোয়া ওঠা চা খেয়ে নিলাম। তবে আজকের চাটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানানো, মজা লেগেছে আসলেও, আমি এর আগে কখনো ট্রাই করিনি। আর এই যে দেখেন ফুচকা খাবে, তো ফুচকাওয়ালা মামার লেট হচ্ছিল দেখে সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখেন এই টকটা কি মজাদার। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।